আসসালামু আলাইকুম। এভাবেও ম্যাচ জিতা যায়, পুরো ক্রিকেট বিশ্ব দেখল শ্বাসরুদ্ধকর এক ক্রিকেট ম্যাচ। চলতি আইপিএলে বলা চলে সেরা একটি ম্যাচ হলো সানরাইজার্স হায়দ্রাবাদ ও রাজস্থান রয়্যালের মধ্যে। শেষ ওভারে নাটকীয়তা এক রানে শ্বাসরুদ্ধকর জয় পায় সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচ জিতে মাঠের মধ্যে আবেগময় হয়ে পড়েন হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। শেষ পর্যন্ত ম্যাচটি এভাবে জিতবেন এই ভেবেও চোখে পানি চলে আসে হায়দ্রাবাদের খেলোয়াড়দের। সানরাইজ হায়দ্রাবাদের দেওয়া দুশো দুই রানের টার্গেটে ম্যাচ জিততে রাজস্থানের শেষ ওভারে প্রয়োজন পড়ে তেরো রান। ভুবনেশ্বর কুমারের প্রথম তিন বলে সাত রান তুলে ফেলেন রাজস্থান। পরের দুই বলে চার রান তুলতে শেষ বলে রাজস্থানে জিততে দরকার পড়ে দুই রান। স্ট্রাইকে তখন ছিলেন ওয়েস্ট ইন্ডিজের মারকুটে ব্যাটসম্যান রোভম্যান পাওয়েল। রোভম্যান পাওয়েলকে দেখে সবাই ধরে নিয়েছিলেন রাজস্থান জিতে যাবে সহজেই। অন্যদিকে বল হাতে ছিলেন ভারতের অন্যতম বোলার ভুবনেশ্বর কুমার, তিনিও ছেড়ে দেওয়ার পাত্র নন। দুই দলের সবার মনেই তখন টেনশন কাজ করছে কে জিতবে শেষ পর্যন্ত। যে বলা সেই কাজ। রোভম্যান পাওয়েলকে পরাস্ত করে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আউট করে এক রানে শ্বাসরুদ্ধকর জয় পেয়ে যায় হায়দ্রাবাদ। আর হায়দ্রাবাদ জিততে ভুবনেশ্বরকে নিয়ে আনন্দ উল্লাসে মাতেন সব খেলোয়াড়রা। রোভম্যান পাওয়েল তো রীতিমতো হতাশ হয়ে পড়েন মাঠের মধ্যেই। সব মিলিয়ে দর্শকরা এক শ্বাসরুদ্ধকর ম্যাচ দেখে মুগ্ধ হয়ে যান এই দিন।